সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আচ্ছা লেও লেও লেও।
দর্শক, আজ ছাব্বিশে মার্চ দুই হাজার চব্বিশ, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে।
আচ্ছা বাপ, তোমার যেটি পছন্দ হয় লেও না।
দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন রয়েছে আমাদের এই অরণখোলা পশুরহাটে। দর্শক দেখতে পাচ্ছেন চার সাইডে সুন্দর সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কিন্তু ষাঁড় গরুগুলো রয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে দর্শক গরুগুলো দেখাবো এবং গরুগুলো দেখানোর আগে আমরা গরুর মালিকের সঙ্গে কথা বলবো। মালিকের সঙ্গে কথা বলে আপনাদেরকে আসার বিষয় জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
নাইম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি ভালো।
আচ্ছা ভাই, তো রমজান মাস, এই মাসে কেমন বুঝতেছেন গরুর বাজারটা?
জি ভাই, বাজার আগের তুলনায় ভাই কম, বুঝছেন, মানে বাজারটা আগের তুলনায় কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মোটামুটি কিনা বেচা হচ্ছে ভাই, মাল কালেকশন করছি কমে, দিচ্ছিও কমে।
আচ্ছা
একটু বড়োর ভিতরে এখন মানুষ বড়োর ভিতরে নিচ্ছে, এই মনে করেন যে বড় গরু বিক্রি করে দিয়ে বাছুর গরু মনে করেন একটু বড় সাইজের ভিতর নিচ্ছে, তো সেক্ষেত্রে বড় সাইজের ভিতরগুলো আনতেছি। বড় বাচ্চা আছে, নয়টা বাচ্চা আছে, আর ছোটগুলোও আছে ওই সাইডে আব্বু বিক্রি করতেছে, আপনি তো নিজেই দেখলেন।
আচ্ছা
তো দর্শকেরা নিলে নিতে পারে, ছোটও আছে বড়ও আছে, মানে সব ধরনের বাচ্চাই আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা
খামারে সাইওয়াল আছে, মানে দর্শক যাই নিবে আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা
আমার কাছে জেনুইন মাল আছে, আসতে হবে, এসে দেখি শুনি পছন্দ করে নিতে হবে ভাই।
আচ্ছা। তো ভাইয়া, আজকে দেখানোর মতো গরু কয়টা রয়েছে?
আজকে দেখানোর মতো নয়টা বাচ্চা আছে, খুব ভালো ভালো বাচ্চা আছে আজকে।
ভালো কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, ফিজিয়ান আছে, অস্ট্রেলিয়া করস আছে, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটির বাচ্চা আছে।
আচ্ছা
দেখান দর্শকদের দেখান।
আচ্ছা আচ্ছা। তো ভাই আমরা এক নাম্বার বাচ্চাটা দেখাই দিই।
হ্যাঁ দেখান।
এটা এক নাম্বার বাচ্চা।
জি, সিরিয়ালের এক নম্বর বাচ্চা।
এটার বয়স বয়সটা কেমন হবে?
এটার বয়সটা আপনার দশ মাস একটু প্লাস হবে, দশ মাস প্লাস কি মাইনাস, প্লাস মাইনাস বয়স হবে।
আচ্ছা, মূলত জাতটা
দাঁতটা ফিজিয়ান বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
জি জি, খুব ভালো, খুব সুন্দর বাচ্চা।
দর্শক, ফ্রিজিয়ান জাতের একটা,
চামচুচা অনেকটা পাতলা আছে, সফট, পা হাত পা মোটা মোটা আছে, ঠিক আছে, খুব ভালো পার্সেন্টের বাচ্চা এগুলা।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন খুব সুন্দর আছে।
এই সাইড থেকে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা।
জি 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 জি। এই গাইধর, এই কানা সুতা গাইধর।
সিরিয়ালের এটা এক নাম্বার ষাঁড় বাচ্চা।
জি, এটার দাম পড়বে ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
এটার দামটা কেমন পড়বে? পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, বিক্রি দাম এটা।
আচ্ছা, এটা বিক্রি দাম।
হালকা কিছু সম্মান করতে পারবো ভাই, মানে খুব একটা না, সীমিত কিছু দরদাম করে বিক্রি করবো।
আচ্ছা নাইম ভাই, সিরিয়ালের দুই নাম্বারে বেশ লম্বা চওড়া একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি, খুব সুন্দর হাই পার্সেন্টের ফিজিয়ান বাচ্চা যাকে বলে ভাই।
আচ্ছা
আপনি দেখান এদের বাচ্চার অরিজিনাল যে বৈশিষ্ট্যটা, এদের ঠোঁটটা সাদা, দেখান দর্শকদের, এদের ঠোঁটটা অনেক গরুর আছে কালো কালো থাকে, যে গরুটার ঠোঁট সাদা হবে সেই গরুটা ভালো পার্সেন্টের বাচ্চা ভাই।
জি,
এটা দর্শকদের বুঝতে হবে, এটা চেনার উপায়।
আচ্ছা আচ্ছা
এদের মাজাটা দেখেন অনেকটা উষা, অনেকটা চওড়া, ঠিক আছে।
আচ্ছা। দর্শক, মাজার শেপটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
একদম এক একটা বিশিষ্ট মনে করেন যে ষাঁড় বাচ্চার ভিতরে যে বৈশিষ্ট্য থাকার দরকার একটা ভালো বাচ্চার ভিতরে, এটার মধ্যে সেটা বিদ্যমান আছে। যারা চিনে তারা যাচাই বাছাই করে নেবে ভাই।
যারা গরু বাছুর চিনে তারা যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আসবে ভাই বারো মাস।
বারো মাস বয়স হবে।
হ্যাঁ, এরকমই বয়স আসবে।
আচ্ছা, দামটা কেমন রাখবেন এটা?
এটার দাম রাখবো ভাই, আমার বিক্রির দাম ভাই পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
এখানে হালকা কিছু দরদাম করে বিক্রি করবো ভাই।
আচ্ছা ভাই, সিরিয়ালের তিন নাম্বারে যে ষাঁড় বাচ্চারা দেখতে পাচ্ছি,
জি হ্যাঁ, খুব ভালো মানের একটা বাচ্চা, পার্সেন্টেজ বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি, এটা শরীরে একটু শুকনা আছে, গৃহস্থর বাসার বাচ্চা, আমার সংগ্রহ করা জিনিস ভাই। আমার দুই চার পাঁচশো এক হাজার লাভ হলে আমি বিক্রি করবো। এটা দেখান, অনেক লম্বা আছে কিন্তু বাচ্চাটা অনেক লম্বা। লাভিটা দেখান দর্শকের, একেবারে যে লাভিটা সাইওয়াল গরু ফেল।
দর্শক নাভির অংশটা
দেখেন লাভিটা দেখান, সাইওয়াল গরু ফেল ভাই। ফ্রিজিয়ান গরু কিন্তু বেশি একটা লাভই হয় না, সাইওয়াল গরু ফেল করছে এই লাভি।
মাশাআল্লাহ।
খুব ভালো পার্সেন্টেজ, চামচুচাটা অনেক পাতলা, ঠিক আছে।
এর বয়সটা কেমন হবে?
এর বয়স ভাই দশ মাস প্লাস।
দশ মাস প্লাস হবে।
হ্যাঁ, দশ মাস প্লাস বয়স হবে।
আচ্ছা, এইটার দামটা কেমন পড়বে?
এটার দাম ভাই ছেষট্টি হাজার টাকা। হ্যাঁ, বিক্রি দাম।
ছেষট্টি হাজার টাকা পড়বে। আচ্ছা, এটা কি একদম?
হ্যাঁ, একদম না ভাই, কিনা বেচা কথা বলতে পারবে, কিন্তু বিক্রি দাম এটা।
আচ্ছা আচ্ছা
হালকা কিছু সীমিত কিছু দরদাম করবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এইটার জাতটা সম্পর্কে বলবেন।
জি হ্যাঁ, দেখান দর্শকদের দেখান। এটা জাত অস্ট্রেলিয়া করস, ফ্রিজিয়ানের সঙ্গে অস্ট্রেলিয়ার করস আছে ভাই, অস্ট্রেলিয়ার করস আছে ভাই।
আচ্ছা, ফ্রিজিয়ানের সঙ্গে একটা অস্ট্রেলিয়ান মানে একটা মিক্স গরু আর কি।
জি জি জি
দর্শক পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে।
জি দেখান, অনেক সুন্দর, মানে আকার আকৃতি গুলো দেখান, বাচ্চাটা মাজাটা দেখান, অনেক সুন্দর।
মাজার মাজার শেপটাও চমৎকার আসছে।
জি জি, খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার গরু।
জি জি জি, এটা ভাই হাটে বাজারে দাম চাচ্ছি পঁচাশি করে, আমার বিক্রি দাম বাহাত্তর হাজার টাকা ভাই, বাহাত্তর হাজার টাকা ভাই।
এটার দামটা কেমন পড়বে? আচ্ছা, আপনার বিক্রি দাম বাহাত্তর।
এই যে দেখেন কাস্টমার আছে, দেখেন অনেকে ভাই প্রোগ্রাম দেয় অন্য লোকের গরু দিয়ে, ঠিক আছে, আর একজনের গরু দিয়ে দাম কম চাইতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই যে দেখেন অনেক কাস্টমার আছে, এই যে আমি দাম চাচ্ছি, উনি কিন্তু যদি বলে যে আমি এই দামে নিব, নিতে পারে।
আচ্ছা
কোনো দর্শক যদি ফোন দেয় এই গরুটা যদি আমার বাসায় থাকে, আমার যদি বিক্রি না হয়, এই দাম বললে আমি দিতে পারবো, আরো পাঁচশো এক হাজার কম নিব, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যারা এই যে কম দাম চায় পরে বেশি চায়, ওরা কিন্তু দিতে পারবে না ভাই। এজন্য যে ব্যবসায়িক তাকে চিনে গরু নিতে হবে ভাই। যে কোনো দর্শক যদি দেশ দেশান্তর থেকে আসেন, যে কোনো কারো কাছে ভাই, আমার কাছে আসতে হবে এর কোনো মানে নাই। আগে আসবেন, দেখবেন ওর গোয়াল আছে কিনা, ওর গরু আছে কিনা, ঠিক আছে। যে ব্যবসায়িক তার ঘরের মনে করেন যে তার বাড়ির সাইডে গরু থাকলে যেগুলো থাকে সেগুলো থাকবে অবশ্যই। যেমন ধরে বাঁশের খুঁটি ডুগা, যেখানে গরু বাঁধা হয়, তারপরে ঘরে গোয়াল, তারপরে এগুলা মনে করেন যে যাবতীয় জিনিস থাকবে। গরু দুই চারটা থাকুক বা দশটা থাকুক, ওটা বড় বিষয় না। কিন্তু যে গরু অরিজিনাল বিক্রি করে, মনে করেন যে অরিজিনাল যে ব্যবসায়িক, তার বাসায় কিন্তু এগুলো থাকবে। এটা দর্শক দূর থেকে আসলে কিন্তু বুঝতে হবে ভাই। আর যার কাছে মনে করেন যে যারা নিজের কোনো গরু নাই আর এক গরুর দাম, এই যে আমার এই গরুটা ভাই, এটা কোনো বাজারে আমি সত্তর ভেঙে বিক্রি করবো না ভাই।
জি,
এটা কিন্তু অন্যজন যদি প্রোগ্রাম দেয়, ওর কিন্তু বিক্রি করা লাগতেছে না আপনার কাছে, উনি কিন্তু বাষট্টি দাম চাইতে পারে, কিন্তু ওই দামে কিন্তু বিক্রি হবে না। এগুলোটা কিন্তু সত্তরের উপরে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
তাই বুঝতে হবে এগুলো যে ভাই কম দামে, দর্শকদেরই দোষ বেশি ভাই, কারণ কাস্টমারের দোষ বেশি, কারণ কাস্টমার জায়গা না দিলে দর্শক প্রতারিত হবে না।
কাস্টমার যদি জায়গা না দেয় ও ওনাকে কেউ প্রতারিত করতে পারবে না, কারণ কাস্টমার দেখবে যে তার গরু আছে কিনা, সে এসে সরাসরি দেখে নিজের বুঝ মতন নিবে ভাই। অনেক মানুষ ফোন দেয়, ফোন দিয়ে বলে ভাই আমি প্রতারিত হয়েছি, অমুক জায়গায় গরু কিনতে গেছি, এই সেই হাবি তাবি অনেক নানান ধরনের কথা বলে। আমি বলবো যে ভাই কাস্টমারের বেশি দোষ। আর এই যে যারা ক্যাশ অন ডেলিভারি করে ভাই, আমি সব সময় বলবো আপনি একটা জিনিস বুঝেন, আমার এই গরুটা কিন্তু হাটে, আমার বাড়ির সাইডে হাট, আমার কিন্তু এখানে এসে বিক্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
জি
আমি কিন্তু ক্যাশ অন ডেলিভারি করার আমার কোনো প্রয়োজন নাই। আমার হাটে আমার দুই হাজার টাকা লাভ হোক, এক হাজার টাকা লাভ হোক, আমি কিন্তু সেল দিয়ে দিতে পারছি।
জি জি জি।
তে আইসি সারি কিন্তু আমার ক্যাশ অন ডেলিভারি বাসায় পৌঁছাই দিয়ে মাল নেওয়ার কোনো প্রয়োজন নাই। কে কে বাসায় পৌঁছাই দিবে? যার গরু বিক্রি হচ্ছে না, রিজেক্ট গরু, ওনার কাছে দাম ভালো পাইছে, উনি যায় পৌঁছাই দিবে। কিন্তু ভালো মানে ভালো গরু কখনো কম দামে কেউ পৌঁছাই দিয়ে আসবে না, এটুক খালি দর্শকের মাথায় রাখতে হবে।
আচ্ছা ভাই, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম ভাই আমি বললাম সত্তরের উপরে দুই হাজার টাকা দাম পড়বে ভাই, বাহাত্তর হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা
বাহাত্তর হলে আমি বিক্রি করবো ভাই।
আচ্ছা ভাই, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটার জাতটা সম্পর্কে বলবেন।
জি দেখান, এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অনেক লম্বা চওড়া, হাতে পায়ে খুব ভালো পার্সেন্টের বাচ্চা ভাই।
পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন মোটা মোটা রয়েছে, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা।
হ্যাঁ দেখান, খুব ভালো পার্সেন্টের বাচ্চা। জি
আহ এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আছে আপনার পনেরো মাস আনুমানিক ধারণা ভাই, দুই এক এক মাস দুই মাস কম বেশি হতে পারে ভাই।
পনেরো মাস। দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে ভাই বিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা।
জি জি
কারণ দর্শক ভাই এখানেও সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ কথা বলে নিতে পারবে ভাই।
আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ দেখান, এই বাচ্চাটা একটু পুক্ত বাচ্চা, অস্ট্রেলিয়া করস বাচ্চা, এটার দামে একটু কম আছে ভাই।
আচ্ছা একটু কম হবে, এটা আটষট্টি হাজার।
হ্যাঁ সত্তরে দুই হাজার টাকা কম রাখবো ভাই। হ্যাঁ একই দেখেন, একই জিনিস, একটা গরুর দাম চাইলাম বিরাশি, একটা চাইলাম আটষট্টি। এটা বুঝতে হবে দর্শকদের, ভালো মন্দ চিনতে হবে।
আচ্ছা, একই সমান গরু।
একই সমান গরু ভালো মন্দ চিনতে হবে ভাই। এটা একটু আমার কমে কিনা আছে, এটা ভালো, মাংস লাগাইলে টাকা কুরবানির ভিতর বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কোরবানির মধ্যে মানে বিক্রি করতে পারবে দর্শক।
হ্যাঁ যেটা যেমন হবে সেটা তেমন ভাবে কিনতে হবে ভাই। এখন আমি এটা চাইলাম বিরাশি, এটা চাইলাম আটষট্টি, টাকা বারো হাজার ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা
দর্শক দেখতেছে, দর্শক যদি মনে করে যে একই সাইজের বাচ্চা, আমি এটা পঁচাত্তর, আমি এটা যদি পঁচাশি চাই পঁচাত্তর দিয়ে নিল, সে কিন্তু কিনতে ঠকে গেল। প্রথমত কিনতে কিনে জিততে হবে ভাই।
আচ্ছা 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 ভাইয়া, তো এটা আমরা দেখালাম হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার বাচ্চা।
জি দেখান, জি সাত নম্বর বাচ্চা,
সিরিয়ালের আট নাম্বারে আমরা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি
আট আর নয় দুটো বাচ্চা আমি জোড়া রাখছি ভাই।
জোড়া হিসাবে।
হ্যাঁ একই কোয়ালিটির বাচ্চা, একটু মনে করেন যে উনিশ বিশ আছে, এটা দুধের পশম কাটে নাই আর এটা ফুল কালো হয়ে গেছে, এটাই।
আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে?
এ দুইটার বয়সই মনে করেন যে ভাই পনেরো মাস করে বয়স।
পনেরো মাস করে বয়স হবে।
হ্যাঁ পনেরো মাস করে বয়স আছে ভাই।
দর্শকদের পাগুলো একটু দেখাই দিই। দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে আর সুস্থ সবল রয়েছে তো গরুগুলো সব।
হ্যাঁ সুস্থ সবল ভাই, সমস্ত কিছু মনে করেন যে আইসি দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, তো ভাইয়া বয়সটা পনেরো মাস করে হবে,
হ্যাঁ বয়সটা পনেরো মাস করে হবে ভাই।
দামটা কেমন রাখবেন?
সিঙ্গেলই নিলে পঁচাশি হাজার টাকা করে দাম ভাই।
আর যদি জোড়া ধরে কোনো দর্শক নিতে চায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে।
সিঙ্গেল এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা, এটাকে ফিক্সড রেট?
ফিক্স রেট না, মনে করেন যে ফিক্স রেট বললেই চলে। আবার দুই এক হাজার কেউ যদি কোনো দর্শক ভাই ফোন দিয়ে বলে যে ভাই দুই হাজার টাকা দিলাম না, ওটা আমার জোর থাকবে না ভাই, কিন্তু আহমরি দাম কম বেশ হবে না, হালকা কিছু ডিফারেন্স দিয়ে বিক্রি করবো, আমার কিনা জিনিস ভাই।
আচ্ছা ভাইয়া, তো দর্শকদের যেহেতু রমজান মাস, কথা আর বাড়াবো না, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
না, আমার নাম মোহাম্মদ নাইমুল ইসলাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে গ্রামের ভিতর, গ্রামের নাম চকনারি চাবাকবাড়িয়া।
আচ্ছা আচ্ছা, চকনার চাপা
আমার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান সেভেন উনচল্লিশ ষোলো সাতাত্তর পঁয়ষট্টি, এটাই ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে এটাতে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা ভাইয়া, হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।